প্রতিহিংসার রাজনীতি যারা করবেন, অনিবার্য তারা ধ্বংস হয়ে যাবেন। ভাই, প্লিজ, যে যে দল করেন, যে যে সংগঠন করেন, প্রতিহিংসা ছেড়ে দিয়ে ভালো কিছু করার চেষ্টা করেন। ভালো কিছু করলে দেশের মানুষে ভালো বলবে। হ্যাঁ, আমার বয়স যতটুকু, আমার শিক্ষা যোগ্যতা যতটুকু, ততটুকু নিয়ে আমি যদি কথা বলি, মানুষ আমাকে ভালোবাসবে। আমার শিক্ষার বাইরে যখন আমি কথা বলবো, তখন মানুষ আমাকে ট্রোল করবে, খারাপ বলবে। কেন আমরা এগুলো করব? এগুলোর থেকে আমরা সরিয়ে আসতে পারি না? কেন প্রতিহিংসার রাজনীতিতে আমরা যাব? প্রতিহিংসার রাজনীতিতে গিয়ে আমাদের ক্ষতি হয়ে যাবে, এমন কাজ কেন আমরা করব? ও ভাই, আমরা পানি ভাতে বাঙালি, আমরা একটু বেশি বুঝি, বেশি খাওয়ার জন্য চেষ্টা করতে গিয়ে আমরা ধ্বংস হয়ে যাই না? এটা বাস্তব। আমরা একটু বেশি খেতে গিয়ে ধ্বংস হয়ে যাই। তো ধ্বংস হওয়ার আগে চিন্তা করতে হবে, ধ্বংস হওয়ার আগে চিন্তা করতে হবে, আমি কি করতেছি, কিভাবে চলতেছি, কিভাবে খাচ্ছি, অন্যরা কিভাবে চলতেছে। বেশি চালাকি করলে, বেশি বুঝলে বিপদ, বেশি বুঝলে বিপদ। প্রতিহিংসা, অহংকারী, আমিত্ব বড়, এগুলো যার কাছে আছে সে কখনো মানুষ হইতে পারবে না। পারবেন, টাকা আছে, পয়সা আছে, কিছু ছেলে আছে আপনার পিছনে, মারধর করে আপনি মনে করতেছেন দখলবাজি করে, বাটপারি করে, চিটারি করে আপনি খেয়ে যেতে পারবেন, কিন্তু 6 দিন 9 দিন, এরপরে কি করবেন? এরপরে তো আপনার জামিন হবে না। আরে ভাই, বুঝতে হবে, বাংলাদেশ না, সারা পৃথিবীতে যারাই দখলবাজি করেছে, যারাই চাঁদাবাজি করেছে, যারাই লুটতরাজ করেছে, এদের কোনো শান্তি নাই। যারা এক মুখে দুই কথা, তিন কথা, চার কথা বলে, তারা কিসের রাজনীতি করে? যারা রাজনীতি করবে, তারা একটি পরিবারে আবদ্ধ হয়ে, মিলিত হয়ে রাজনীতি করতে হবে। এটাকে বলে রাজনীতি। এক ভাই আরেক ভাইকে ভালোবাসতে হবে, এক ভাই আরেক ভাইকে হেল্প করতে হবে। এইভাবে আমাদের রাজনীতি করতে হবে। এখন এক ভাইকে আরেক ভাই ঘৃণা করব, এক ভাই রাজত্ব করব, আরেক ভাই না খেয়ে মরবে, এগুলা রাজনীতি না রে ভাই। আরেকটি কথা, কেন আমরা আরেকজনের হক মেরে খাবো? কোন কারণে খাবো? কি কারণে খাবো? ওনার হকটা উনি অনেক কষ্ট করে, অনেক ত্যাগ দিয়ে ওনার হক উনি অর্জন করেছে, তো ওনার হকটা কেন আমি ক্ষতি করব? আমিও তো ওর মতো কিছু করতে পারি। আমাকে তো আল্লাহ পাঁচটি আঙ্গুল, দুইটা হাত, দুইটি পাও দিয়ে, চক্ষু দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে ওর মতন। তা আমরা কিছু একটা করে খাই। কেন আমরা আরেকজনের হকের দিকে তাকাবো? কেন আমরা আরেকজনের ক্ষতি করব? আমি ক্ষমতা পেয়েছি, ক্ষমতাকে যেমন মন চায় তেমন করব। শেষ পর্যন্ত পরিণতি কি হয়, বাংলাদেশ না, সারা পৃথিবীর সবাই কিন্তু জানে। সতর্ক হয়ে যান, এখনো সময় আছে।